আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, হাইড্রোজেনের লাইনটা এখন ছাও হয়ে গেছে, তাই উঁচু করতে হবে, ইমার্জেন্সি লাইন এটা। তো এখন এই রাস্তার পাশে যে ওয়ালটা তৈরি করছে ছোট করে, এটা এখন ভেঙে ফেলাচ্ছে মুজাহিদ ভাই।
মালয়েশিয়া ভিসা দিল কিডা তোমার?
সকালবেলায় হাতুড় দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে, দিয়ে ঢালাই ভাঙা হচ্ছে। আর মুজাহিদ ভাই রুমিতে আসার সময় হ্যাক মেশিন নিয়ে আসেনি, না আনে এখন হাতুড় দিয়ে ঘা দিয়া দিয়ে করছে। প্রচুর কষ্ট ভাঙার জন্য। অবশেষে ভাঙা শেষ হয়ে গেছে, এবারে নাটগুলো খুলতে হবে। ব্যাগের ভিতরতে কাজের জিনিসপাতি বের করতেছে। হাইড্রোজেনের নাট খোলা শুরু করছে মুজাহিদ ভাই। নাটে জং ধরে গেছে, খোলার জন্য সব প্রস্তুতি আছে, খুব কষ্ট হচ্ছে খোলার জন্য। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।